তার কাজ নিয়ে কথা বলি আমরা এখন, প্রদর্শনী করি, তো খেয়াল করি না যে মাজহারুল ইসলাম যখন যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা করে এসে ব্যাচেলার্স ডিগ্রি নিয়ে আসলেন এবং চারুকলা এবং ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরি কাজটা একসাথে দুটো করলেন, ওনার বয়স ছিল মাত্র 30 বছর। কিন্তু কাজ যদি দেখেন, সাচ ম্যাগনিফিসেন্স, সাচ ম্যাচুরিটি, নিখুঁত। তো আমার কাছে মাজহারুল ইসলাম অবশ্যই একটা বড় রকমের অভিজ্ঞতা, ইন্সপিরেশন এবং মোটিভেশন ছিল। স্ট্যানলি টাইগারম্যান, পল রুডলফ, তাদের মতো আর্কিটেক্টদের এখানে আনা, একসাথে কাজ করা। প্রথম মাপেই দুটো কাজ করলেন, বিশেষ করে চারুকলা, ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরি। প্রথম দিককার কাজের মধ্যে এই কাজগুলোকে আমরা ধরি। হ্যাঁ, তো আমি মনে করি দারুণ masterpiece. How could you do it? Mazharul Islam যেটা করেছেন চারুকলায়, এটা তো একটা দারুণ ব্যাপার। এই যে এই সম্পর্কটা, যে কীভাবে পরিবেশের সাথে, জায়গার সাথে, সাইটের সাথে একটা ওতপ্রোত সম্পর্ক তৈরি করে কাজ করানো যায়। হ্যাঁ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে উনি হয়তো দেখাতে চেয়েছিলেন যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কীরকম একটা শহর হতে পারে, এবং শহর নিয়ে তার অনেক আগে থেকেই চিন্তা ভাবনা, বাংলাদেশের শহর কীরকম হবে। তো আমরা সরাসরি দেখছি স্ট্যানলি টাইগারম্যান বলছেন যে আমার জীবনে তিনজন শিক্ষক ছিলেন, পল রুডলফ, জন হেডাক এবং মাজহারুল ইসলাম।